E9 সংবাদে স্বাগত, আমি ফারদিন। মানে আমি ধাঁধায় পড়ে গিয়েছি যে আমি আছি কোথায়, ঝাড়খণ্ডে নাকি বাংলায়। মানে এখানকার যারা মানুষ আমার সাথে আছে দেখতে পাচ্ছেন, তাদের আধার কার্ড, ভোটার কার্ড ঝাড়খণ্ড সরকার, আবার তাদের জমি জায়গার প্রায় কাগজ কিন্তু বাংলাতে। কিন্তু তারা মানে কোথাকার ঠিক সেটাই কিন্তু তাদের কাছে প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। তাদের সাথে কথা বলবো, নানান অভিযোগ, মানুষের অভিযোগ নিয়ে আজ আমরা আসছি একদম ঝাড়খণ্ড তথা বাংলার একদম মধ্যিখান, মানে গঙ্গা যদি দেখি গঙ্গার এই পারে, প্রায় মালদা থেকে 40 কিলোমিটার দূরে আমরা এসেছি এবং সাধারণ মানুষের অভিযোগ আমরা জানার চেষ্টা করব। এই যে আপনারা বাংলায় আছেন না ঝাড়খণ্ডে রয়েছেন, মানে এই প্রশ্ন চিহ্ন কেন?
আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, মানে ভৌগোলিক ম্যাপ অনুসারে এটা পশ্চিমবঙ্গের ভূখণ্ড, প্রশাসনিক ঝাড়খণ্ড। এই জন্য অ্যাড্রেসটা কোনটা হবে সেটা মানে আমিও ক্লিয়ার হতে পারছি না, তবে আমার আলোচনার মধ্যে বুঝে যাবেন যে এই যে গঙ্গা নদী, যে সব থেকে ভারতের মধ্যে পবিত্র নদী বলা হয়েছে, কিন্তু আমাদের জন্য সেটা অভিশাপ। এই গঙ্গা নদী আমাদের এক অপরের সম্পর্ক বিচ্ছিন্ন করে দিয়েছে। এই যে গঙ্গার পশ্চিম পারে যে আমরা বসবাস করছি, যেটা বর্তমানে ঝাড়খণ্ড সরকার আমরাকে পরিষেবা দিচ্ছে, পূর্ণ নয় আংশিক। আমরাও বাঙালি, আমরাও পশ্চিমবঙ্গের ছিলাম, আজকের তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের ভূখণ্ডেই আছি। আজকের তারিখ পর্যন্ত এই ভূখণ্ডটার জমির রেজিস্ট্রি কেনা বেচা পশ্চিমবঙ্গেই হয়। Malda, Kaliachak, Mothabari, Ratua, Manikchak sub registry হচ্ছে আজকের তারিখ পর্যন্ত। এই জমিগুলোর রেজিস্ট্রি বেনিফিট পশ্চিমবঙ্গ সরকার নিচ্ছে। কিন্তু এই যে গঙ্গা নদী কখনো পূর্ব পার কাটে, কখনো পশ্চিম পার কাটে। এই মতো কয়েকবার কাটার পর আমাদের দাদা পরদাদারা যখন এই পশ্চিম পারে চলে আসে, প্রায় 60 বছর থেকে গঙ্গা নদীর পশ্চিম পারটা স্থায়ী হয়ে যায়, আর কাটাকাটি কিন্তু হয়নি। এই গঙ্গা নদীর পশ্চিম পারে মালদা জেলার 22খানা মৌজা যেটা স্থায়ীভাবে আছে, এই 22টাই মৌজায় বর্তমানে প্রায় আমরা 2.5 লক্ষ লোক বসবাস করি। 1963 থেকে নিয়ে আমাদের 71 পর্যন্ত পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নাম ছিল।
তারপরে নেই কেন?
1971 পর্যন্ত পশ্চিমবঙ্গের আমাদের রেশন কার্ড ছিল, কিন্তু 1963 থেকে নিয়ে 71-এর মধ্যে পশ্চিমবঙ্গ সরকার আমাদের এই পারের লোকের ধীরে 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 নামগুলো কাটতে লাগে এবং 1971-এ পূর্ণভাবে জিরো করে দেয়।
রেশন কার্ড এবং ভোটার লিস্ট থেকে নাম জিরো করে দিল। সেই সময় আমাদের দাদা পরদাদারা সব কৃষক ছিল এবং গঙ্গা কাটাই প্রভাবিত পরিবার ছিল, তোরা আন্দোলন করতে পারত।
নামগুলো কাটলো কারা? ভোটার লিস্টে আপনাদের নাম ছিল, রেশন কার্ডে নাম ছিল, সেই জায়গা থেকে মানে কাদের নেতৃত্বে মানে এই আপনাদের নামটা বাদ গেল কেন?
হ্যাঁ, এই নামগুলো কাটলো মালদা জেলার প্রশাসন। কিন্তু আমরা যে আমাদের দাদা পরদাদারা এটা আন্দোলন করতে পারিনি, লড়াই করতে পারিনি যে কেন আমাদের নাম কাটা হলো, কেন আমাদের রেশন কার্ড কাটা হলো। এ কয়েকজন লোক গেছে ওখানে, বললো যে আমাদের নাম কেন কাটা হলো। ওরা বললো যে তোমরা গঙ্গার পশ্চিম পাড়ে চলে গেছো, এখানে আমাদের যোগাযোগের অসুবিধা হচ্ছে, আমরা তোমাকে আর পূর্ণ পরিষেবা দিতে পারবো না, এই জন্য তোমাদের নাম কেটে দেওয়া হলো। কিন্তু এই জন্য যে আন্দোলন করতে হবে, সেই সময় আমাদের দাদা পরদাদা পূর্বপুরুষরা আন্দোলন করেননি। এই জন্যই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মালদা জেলা প্রশাসন আমাদের নাম কেটে দিল। এইবার মানবতার খাতিরে সেই সময় ঝাড়খণ্ড সরকার না বিহার সরকার 1974 সালে আমাদের এই লোকগুলোর ভোটার লিস্টে নামকরণ করলো এবং 2% লোকের রেশন কার্ড দিল এবং 7খানা প্রাথমিক বিদ্যালয় দিল। খাটিয়াখানা প্রাথমিক বিদ্যালয়, প্রাণপুর প্রাথমিক বিদ্যালয়, খাট্টিটোলা প্রাথমিক বিদ্যালয়, জিতনগর প্রাথমিক বিদ্যালয়, উত্তর প্লাসগাছি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ প্লাসগাছি প্রাথমিক বিদ্যালয়, পিয়ারপুর প্রাথমিক বিদ্যালয়, বাস এই বিদ্যালয়গুলোতেই আমরা তখন লেখাপড়া করতে লাগলাম এই মানবতার খাতিরে। আর কোনো সেবা আমরা পাইনি। এইবার 2000 সালে বিহার থেকে ঝাড়খণ্ড রাজ আলাদা হলো। ঝাড়খণ্ড রাজে তখন একটা আইন করলো যে 1 কিলোমিটার অন্তর যেখানে 6 থেকে 14 বছরের ছেলে মেয়ে থাকিবে, সেখানে একটা এসএসসির মাধ্যমে সর্বশিক্ষা অধিকারের নিয়ম অধীনে একটা করে স্কুল দেওয়া হবে। সেখানে বেশ কিছু 2003-এ স্কুলগুলো হলো এবং পাড়া শিক্ষকের মাধ্যমে সেই স্কুলগুলো আজকের তারিখ পর্যন্ত চলছে। কিন্তু ঝাড়খণ্ডের ভাষা হচ্ছে হিন্দি, সান্থালি। এখানে হিন্দি বা সান্থালি ভাষা রাখতে হবে, কিন্তু আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা। আমরা তো বাঙালি, আমরা খাবার দাবার ভাত খাই, আমরা খাবার দাবার বাঙালি, পরিবেশ বাঙালি, এবার সংস্কৃত বাঙালি। কিন্তু আমরা লেখাপড়া করি হিন্দিতে, লেখা ছেলেরাকে হিন্দির বই দেয়, কিন্তু ছেলেপেলেকে আমরা বুঝাই আবার বাংলাতে। এইবার যখন ওরা আমাদেরকে হাঁটিয়ে দিল ঝাড়খণ্ড সরকার, তখন আমাদেরকে এখানে রাস্তা দিল, স্কুল দিল এবং রেশন কার্ড আর যেটা আধার কার্ড, ভোটার লিস্ট, এইগুলোর নামগুলো আমাদের করলো। কিন্তু যেটা মৌলিক মূল অধিকার, সেই অধিকার আজকের তারিখ পর্যন্ত ঝাড়খণ্ড সরকার আমরাকে দিচ্ছে না। সেটা কি, যে যেটা আমাদের এখানে এই যে 2.5 লক্ষ লোক বললাম, তো হাজারের ঊর্ধ্বে আমাদের এখানে ছেলেমেয়েরা উচ্চ শিক্ষা অর্জন করে ডিগ্রি নিয়ে বসে আছে, এমএসসি করে, এমএ করে, বিএসসি করে, বিএ করে, বিএড করে, টেট করে, তারপরে টেকনিক্যাল ইঞ্জিনিয়ার, হ্যাঁ, কম্পিউটার ইঞ্জিনিয়ার করে ডিগ্রি নিয়ে বসে আছে, চাকরি পাচ্ছে না, মানে অ্যাপ্লাই করতে পারবে না, অ্যাপ্লাই ফর্মে কম্পিটিশনে বসতেই পারবে না। কী জন্য? এখানে অ্যাপ্লাই করতে গেলে নিবাস রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট এবং কাস্ট সার্টিফিকেট মোস্ট লাগবেই। এবং এখানে যেটা ঝাড়খণ্ড সরকারের রুল আছে যে জাতি, আয়, নিবাস সার্টিফিকেট জমির কাগজের আধারেই অনলাইন বের হয়। এবং ঝাড়খণ্ড সরকার বলেছে 1932 সালের খাতিয়ানি রাইয়াত যারা, তারাই ঝাড়খণ্ডের মূল নিবাসী। তো আমাদের এখানে ঝাড়খণ্ডের কোনো কাগজ নেই, কাগজ আছে বাঙালির। 32 কেন, ব্রিটিশ পিরিয়ড থেকে নিয়ে আজকের তারিখ পর্যন্ত আমাদের A to Z জমির কাগজ রয়েছে পশ্চিমবঙ্গের মালদা জেলার। এই মালদা জেলার কাগজকে ঝাড়খণ্ড সরকার ভ্যালু দিচ্ছে না, মান্যতা দিচ্ছে না। এই কাগজ দেখে আমাদের ছেলেমেয়েরাকে নিবাস, জাতি, আয় দিচ্ছে না। আর জাতি নিবাস না আয় হওয়ার কারণে আমাদের ছেলেরা বেরোজগারে বসে আছে, চাকরিতে অ্যাপ্লাই করতে পারছে না। এই আর একটা যে জমির যে একটা ক্ষতিপূরণ, ফসল যে ডুবে যায়, জ্বলে যায়, শুখা হয়, সরকার যে একটা ইন্স্যুরেন্স দেয় জমির ক্ষতিপূরণ, তো এই জমিটা ঝাড়খণ্ডের না হওয়ার কারণে এই জমির ক্ষতিপূরণ আমরা পাচ্ছি না, ঝাড়খণ্ড সরকার দিচ্ছে না। এটা বাঙালের জমি, শুধু ঝাড়খণ্ড আমরাকে মানবতার পরিষেবা দিচ্ছে। আমাদের এখানে একটা জ্বর হলেও আমরাকে মালদা বা বাঙ্গিটোলা যেতে হয়, একটা ফোড়া না, কোনো হসপিটাল নেই, 2.5 লক্ষ লোকের মধ্যে একটা কলেজ নেই, একটা হাই স্কুল নেই, প্রাইমারি স্কুল রয়েছে বললাম যেটা, এবং কোনো ডাক্তার নেই।
এখানে হসপিটাল নেই।
এখানে আইসিডিএস কেন্দ্র খুলেছে, তা আইসিডিএসের যারা অঙ্গনওয়াড়ি, যারা সেবিকা ওয়ার্কার, তারা তো ডাক্তার নয়, যেটা ভ্যাকসিন লাগায়, যেটা কেন্দ্র সরকার যেটা, সেটাই আমরাকে দিচ্ছে। একটা ফোড়া হলো বা ফোড়ার অপারেশন আমরাকে মালদা বা বাঙ্গিটোলা যেতে হয় আজকের তারিখ পর্যন্ত। এবং এখান থেকে যে যাতায়াতের যে সাধন, সেটা হচ্ছে গঙ্গা নদীতে নৌকা যোগে যেতে হয়। সেই নৌকাতে আমরাকে 40 থেকে 45 মিনিট সময় লাগে ডাক্তারের বাড়ি যেতে। এখান থেকে 7টার সময় প্রথম নৌকা যায়, সেই নৌকাতে যদি 400 জন প্যাসেঞ্জার থাকে তো 400 জনই পেশেন্ট, যেটা মালদা বা বাঙ্গিটোলা যায়, অন্য কোনো যায় না। এইবার এখানে যে আমরাকে পরিষেবাটুকু আমরা বাঙালে যে কেন বিচ্ছিন্ন করলো, এর জন্য দায়ী বাঙাল সরকার। আমাদের কথা যে আপনি আমাদের জমির রেন্ট নিচ্ছেন, রেজিস্ট্রি ফি নিচ্ছেন, আপনি আমাদের হ্যাঁ 1966 সালে বাঙ্গাল সরকার আমাদের জমির খাজনা বন্ধ করে দিয়েছে।
তার আগে পর্যন্ত আমাদের খাজনা রসিদ রয়েছে। আমাদের কথা আপনি খাজনা নিন, যেমন রেজিস্ট্রি করাচ্ছেন, রেজিস্ট্রি ফি নিচ্ছেন, খাজনা নিন এবং আমরাকে পূর্ণ পরিষেবা দিন। এখানে হসপিটাল দিন, কলেজ দিন, হাই স্কুল দিন, পুলিশ স্টেশন করেন এবং একটা মানুষের বেঁচে থাকার জন্য যতগুলো মৌলিক অধিকার সেই পরিষেবাটুকু আপনি আমাকে দিন। আর যদি আপনি না দিবেন, যেটা আপনি মূল কাগজ আপনি আপনার কাছে রেখেছেন, আর ওই কাগজের জন্য আমরা মূল অধিকার থেকে বঞ্চিত। এবং এখানকার যে বর্তমান আমাদের বিজেপির বিধায়ক আমরাকে বাংলাদেশি ঘুষপটিয়া বলে, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী, আমরা বললাম আমরা বাংলাদেশি নয়, আমরা ইন্ডিয়ান। আমাদের কাছে আপনি কাগজ দেখতে চান, ব্রিটিশ থেকে নিয়ে আজকের তারিখ পর্যন্ত আমরা এ টু জেড জমির কাগজ দেখাবো। তো ঝাড়খণ্ডের নয়, বিহারের নয়, বাঙালির মালদা জেলা। যদি বাংলা, পশ্চিমবঙ্গ এবং মালদা জেলা ভারতের ম্যাপে না থাকে তাহলে আমরা বাংলাদেশি, আর যদি ভারতের নকশায় থাকে তাহলে আমরা ইন্ডিয়ান, আমরা বাংলাদেশি নয়। কিন্তু আমরা বাংলাভাষী, একতা আমাদের পরিবেশ বাংলা, এই কারণে আমরাকে ঘুষপাটিয়া বলে। আমাদের অনুরোধ যে আপনি পশ্চিমবঙ্গ সরকার আমরাকে পূর্ণ পরিষেবা দিন এবং আমরাকে মৌলিক অধিকারগুলো দিন। আর যদি দিবেন না তাহলে এই যে আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করে বেরোজগার হয়ে বসে আছে, হ্যাঁ, একমাত্র জমির কাগজের জন্য আপনি এই 22টি মজার কাগজ আপনি ঝাড়খণ্ড সরকারকে ট্রান্সফার করুন, তাহলে সেই কাগজের আধারে আমরা ঝাড়খণ্ড সরকারের কাছে সেই মূল অধিকারগুলো আদায় করতে পারবো। এটাই আমাদের মূল দাবি। তবে আমরা প্রথমত বাঙালি।
এতক্ষণ শোনালাম তাদের অভিযোগ। একজন সাধারণ মানুষ বেঁচে থাকতে হলে তার সবচেয়ে বেশি প্রয়োজন শিক্ষা, তার খাবার, তার সরকারি পরিষেবা। সেই পরিষেবা থেকে তারা বঞ্চিত। যদিও তারা ভূমিপুত্র হিসেবে বাংলাকেই দেখাচ্ছেন, তারা বাংলার সংস্কৃতিকে আটকে ধরে বেঁচে রয়েছেন, তারা বাঙালির সাথেই থাকতে চান। কিন্তু একদিকে যখন বাংলার সরকার তাদেরকে গুরুত্ব দিচ্ছে না, অপরদিকে ঠিক তেমনই ঝাড়খণ্ডের সরকার আধার কার্ড, ভোটার কার্ড তাদের দিয়েছে, কিছু স্কুলও দিয়েছে, কিন্তু সমস্ত পরিষেবা থেকে তারা কিন্তু বঞ্চিত। তারা যে আওয়াজ এখান থেকে তুলছেন, তারা বাঙালির কাছে বাঙালি হয়ে থাকতে চায় এবং যদি রাজ্যের সরকার সেটা না দিতে চায় তাহলে রাজ্য সরকার তাদের যে জমি সেটা ঝাড়খণ্ড সরকারকে হস্তান্তর করে দেয়, তাহলে তাদের যে চাকরির বা তাদের যে স্বাস্থ্য ব্যবস্থা সব কিছু পরিষেবা তাহলে ঝাড়খণ্ড সরকারের কাছে তারা সেই আওয়াজটা তুলতে পারবে। দুটো সরকারের কাছে লড়াই করা কিন্তু এই সাধারণ মানুষের কাছে খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে।